সুখবর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি এবারকে হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া আমি তিরিশ বছর হলে কবিরাজি করে কবিরাজি এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এ ধরনের আপডেট নিউজ গুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চলুন দর্শক একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিও দেখে আসি আমি আমি রাজশাহী রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে এসেছি এবার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশ মেত্রী খালেদা জিয়া আমাদের ভালোবাসা পানীয় আমি তিরিশ বছর হলে কবিরাজি করি কবিরাজি এই ওষুধ পাতি নিয়ে জ্ঞান ফিরছে না সে তো মারা গেছে যায়নি কেন জ্ঞান ফিরছে না এই জন্য আমি এসেছি জ্ঞান ফেরানোর জন্য আমাকে যদি সামবাদিকেরা বা ডাক্তারেরা ভোট করি যদি আমাকে ওষুধটা চলাইতে পারে ওনার জ্ঞান সকাল হেতে হেতে ফিরে যাবে না ফিরলে আমাকে এখানে সঙ্গে সঙ্গে গুলি করে আমি মরি চলে যাবো যেকোনো ক্লান্তি দূর হয়ে যাবে আপনার কত অসুখের নাম বলা লাগবে না যে কোনো ক্লান্তি দূর ফুসফুসির সমস্যা হার্টের সমস্যা ডায়াবেটিস সমস্যা তারপরে যে পেটে চর্বি হয়েছে এগলিনের পায়খানা হ্যাঁ না খাইতে পারে না গা বেদনা না পারে না উঠি আমি দশ দিনে হাঁটায় দেবো আমাকে ব্যবহার করতে হবে সারে বাড়িতে দশ দিনের মধ্যে হাঁটায় দেবো আমি

সরকার অনুম আমি যে এলাকাতে ইয়া করি চেয়ারম্যানের এই যে সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার ইনারা দিয়েছে আমাকে যদি আমাকে যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন আর ডাক্তারের আজল আমার ওষুধটা পরীক্ষা খাওয়া এখন লেবে ফেলা দিক দি ওনাতে কি আছে দেহিলি লি খাওয়া দিক এর সবনাশ বনাস তাও মানুষ দেশের মানুষ আমার বাড়িয়ালিরাও কাঁচে আমার নিজের স্ত্রীরাও কাঁচে আমি আদ্ধাতিক আত্তা আমার আমার আত্তা ঢুকিছে ওখানে আত্তা ঢুকিছে আমার আমাক ঢুকতে দা আমার আত্তা ঢুকিছে আমি টাইনি বসাস আমার আত্তা ওকে টাইনি বসাস আত্তা ген না হেলে দিব্য ген না হেলা আত্তা ген না হেলে এই বাঁচাইতে পারবে না ওনাকে বসা রাখা আছে হাইছে কে দেখছি ইনশাআল্লাহ আল্লাহজন রক্ষা করে আজরাইলজন ফিরায়া দেয় বাঁচা দিতে হবে আমার আত্তা ঢুকি যাও ওখানে আমি ঢুকতে দানি গাত গিরবে আমার আত্মাক দেখতে পেছে না গাছ ঢুকিছে ম্যাডামের কাছে আছে চিকিৎসা বাড়ির থেকে চলাছে ওনাকে যেদিন থেকে শুনেছি যে চিকিৎসিল আসছে না তখন থেকে ওনার ঘরের মধ্যে আমার আত্মা ঢুকিছে বসাইছে উঠাইছে জিকির করাইছে ইয়ারাব ইয়ারাব জিকির করাইছে আর কিছু বলতে পারবো না আমি আমার ওষুধ খাওয়ালে সুস্থতা হয়ে যাবে বাঁচিয়ে যাবে আবার ২০ বছর গ্যারেন্টি দেওয়া যাবে আমার ডিটেইল পড়িচা জেলা রাজশাহী কাটাখালী থানা বেলঘড়িয়া গ্রাম আমি বিএনপিচার পারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির আগের মতোই জটিল সময় পার করছেন সাবেক প্রধানমন্ত্রী তবে গত 24 ঘন্টায় শারীরিক পরিস্থিতির নতুন করে আর অবনতিও হয়নি বিদেশে নেয়ার বিষয়েও কোনো সিদ্ধান্ত হয়নি এখনো সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম যুগ্মিব রুহুল কবির নিষেধ সত্ত্বেও আজও হাসপাতালের সামনে ভিড় করেছেন বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস কিডনি হার্ট ডায়াবেটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার সাথে যোগ হয়েছে নিউমোনিয়া এই জটিল পরিস্থিতিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে তিনবারের এই প্রধানমন্ত্রী শনিবার রাতে পর দিনভর জিয়ার স্বাস্থ্যগত কোনো তথ্য জানাননি চিকিৎসকরা তবে নয়াপল্টনে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে আহমেদ জানিয়েছেন শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত তার বিদেশ যাওয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড এখনো কোনো পরামর্শ দেননি সেখানে চিকিৎসক কর্তব্যরত আছেনি তার চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি যে অবনতিশীল হয়নি যে কিন্তু তাই বলে যে খুব একটা উন্নতি উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি মানে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে আবারও লোকজনকে হাসপাতালের সামনে অহিতুক ভিড় না করার আহ্বান জানান রিজবি আহমেদ ভিড় করার কারণে হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে অনেক বাধা তৈরি হচ্ছে কিন্তু বাস্তবতা হলো এভার সামনে উদ্বিগ্ন নেতাকর্মীর আনাগোনা থামেনি যদিও জানা খালেদা দেখার সুযোগ নেই তবুও ঘন্টার পর ঘন্টা কিছু মানুষের অপেক্ষা চোখে মুখে সে কি উৎকণ্ঠা হাসপাতাল থেকে কেউ বের হলেই একটি প্রশ্ন কেমন আছেন ম্যাডাম এদিকে একজন আমির রাজু প্রধানমন্ত্রী থাকাকালে খালেদা জিয়ার সরকারি স্টাফ ছিলেন ওনাকে আসছি আমি এখানে দেখতে আল্লাহ যেন ওনাকে খায়াত দান করে শুধু তাই নয় খালেদা জিয়া এদেশে হাজার হাজার রাজনৈতিক কর্মী তৈরি করেছেন নব্বই দশকের ছাত্র সেই নেতারাই এখন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ আর তাই দলীয় নির্দেশনা না মেনে সেই নেতাদের অনেকেই ভিড় করেন হাসপাতালে চোখের জলে হায়াতদানের মালিকের কাছে ফরিয়াদ ছিল সবার কণ্ঠে মানুষ যে কতটা ওনাকে অন করে আমরাও সেটা আমরা সে কারণে আসছি এই ট্রাস্ট এই ট্রাস্ট এই এই এটা এটা সারা জীবন আমার মনে থাকবে ম্যাডামে মতো ব্যক্তিত্বশীল প্রাইম মিনিস্টার আসলেই বাংলাদেশে না সাদেশ্বই নাই ম্যাডামের সুস্থতার জন্য দুয়া করছে এবং আগামী দিনে ম্যাডাম আমাদেরকে আগের মতো নেতৃত্ব দিবেন এটাই মানুষও চাচ্ছে কর্মী সমর্থকদের আশা এত মানুষের দোয়া বিফলে যেতে পারে না আবারও সুস্থ হয়ে জনতার মাঝে ফিরবেন আপসিন নেত্রী খালেদা জিয়া আরেফিন শাকিল যমুনা নিউজ ঢাকা দর্শক এই মুহূর্তে আমরা আপনাদেরকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সবশেষ তথ্য জানাতে চাই সেটি জানাতেই হাসপাতালের সামনে থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আল আমিন হক অহন অহন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো ধরনের ব্রিফিং এর সম্ভাবনা রয়েছে কিনা সেটি একটু জানাবেন একই সাথে জানতে চাই আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে মূলত কোন ধরনের ব্রিফিংয়ের সম্ভাবনা নেই বিশেষ করে চিকিৎসকের বরাদ দিয়েও যদি বলা যায় যারা বলেছেন যে আপাতত যেহেতু তার এখন পর্যন্ত যে তথ্য গণমাধ্যমে দেওয়া হয়েছে সেই তথ্য একই যেহেতু আছে সুতরাং ব্রিফিং করা হবে না এখন পর্যন্ত তাই জানানো হয়েছে আর সার্বিক অবস্থা যদি বলি নেতাকর্মীরা ভিড় করছেন সেটি তো রোববার থেকেই শুরু হয়েছে শুধু বিএনপির নেতাকর্মীরা নন আর অন্যান্য যে রাজনৈতিক দলের নেতারা আছেন তারাও কিন্তু এখানে ভিড় করছেন যদিও ভেতরে প্রবেশের খুবই এক খুব একটা সুযোগ নেই সেটি হাই প্রোফাইল অনেকে এসেও ভেতরে ঢোকার চেষ্টা করেছেন তাদেরকেও ঢুকতে দেওয়া হয়নি সেটি খালেদা জিয়ার চিকিৎসার জন্যই ঠিক যে কক্ষে তার চিকিৎসা চলছে তার সামনে একটি মনিটর দেখতে পেলেন বিস্তারিত এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি